Hello everyone, welcome back to the channel, to our new vlog. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো। আজকে আমি নয়, আজকে ইন্ট্রোটা একদম গোপাল সোনাদেরকে দিয়ে শুরু করছি, কারণ আজকে গোপাল সোনাদের দিন। তো আমার গোপাল সোনাদের তরফ থেকে তোমার গোপাল সোনাকে Janmashthami র অনেক অনেক শুভেচ্ছা। এখনো অবধি ওরা নতুন ড্রেস কিচ্ছু পরেনি, ওদের এখানে সব নতুন ড্রেস গয়না সবকিছু রেডি আছে, ওদের পাপা কিনে এনেছে। আমি এটা পরে তোমাদের সাথে শেয়ার করবো যখন রেডি করাবো। আপাতত ওদেরকে উঠিয়ে এমনি সাময়িক একটা রেডি করিয়ে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি, কিন্তু ব্রেকফাস্ট ওদের ফেভারিট যেটা আছে হচ্ছে মিচড়ি আর মাখন। আর পরে তো ধামাকা মেনু রয়েছে, খুব ছোট করেই করবো নিজের মতন করে। আর এখানে সব ওদের ফুল এসে গেছে, এখানে কিছু দোপাটি ফুল অ্যান্ড গাঁদা ফুল রয়েছে। এখানে বাকি ঠাকুরদের জন্য জবা ফুল, আকন্দ ফুলের মালা, এখানে বাকি ঠাকুরদের জন্য কড়ির মালা রয়েছে। আর এখানে গোপালদের জন্য তিনটে পদ্ম আর তিনটে রজনীগন্ধার মালা আনা হয়েছে। তো ওরা ব্রেকফাস্টটা করুক, এরপরে আস্তে আস্তে আমি যাব লাঞ্চের প্রিপারেশনটা ওদের করতে। আমি একদম স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন ঠাকুর যেখানে বসে রয়েছে ওই জায়গাটা চেঞ্জ করে দেবো, মানে ওই যে লাল কাপড়টা, এই যে লাল কাপড়টা এটা চেঞ্জ করে দেবো। আর গোপালকে একটু গা হাত পা মুছিয়ে দেবো। আমি এখন স্নানটা না করাই না ওদেরকে, কারণ আমি দেখেছি পেতলের ঠাকুর স্নান করালে ইয়ে হয়ে যায়, মানে একটুখানি ফেডেড হয়ে যায় কালারটা। তারপরে আমি দোকানে জিজ্ঞেস করছিলাম, দোকানে বলেছিল স্নান করানোর কোনো দরকার নেই, শুধু ড্রেসটা রোজ চেঞ্জ করলেই হয়। আর অকেশনালি একটুখানি আতর দিয়ে, আতর না ওই যে ওটাকে কি বলে জানো, এখানে ছিল আতরই বলে খুব সম্ভবত, ওইটা দিয়ে দেখতে হবে ওটা কোথায় আছে। লাল রঙের লিকুইড হয়, ওটা বেশ সুন্দর একটা গন্ধ হয়, কি ওটা অগরু, অগরু, ওটা অগরু দিয়ে একটুখানি দু ড্রপ অগরু ফেলে দিয়ে স্নান করি, মানে একটুখানি গা মুছিয়ে দিতে বলেছিল। তো সেইটাই করবো এখন, কারণ এমনিই দেখো আমার ফিউচারে কালার করানোর ইচ্ছা আছে। তোমাদের যেমনটা বলেছি যে জানুয়ারিতে আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি কালারের জন্য, তো কালার করানোর পরে এমনি স্নান করানো যাবে না, মানে ওটা একদম কমপ্লিট নো নো, কোনো অকেশনালিও স্নান করানো যায় না। তো সেটাই আমি এখন থেকেই সেজন্য চালু করে দিয়েছি। তো সেই পুচকিগুলোর এখন খাওয়া হয়ে গেছে, এখন জাস্ট এবার সুন্দর করে রেডি হবে, একদম নতুন জামা পরে দেন ফাইনাল লুকটা দেখাচ্ছি তোমাদেরকে। যে এই লিকুইডটার কথা বলছিলাম অগুরু, এটা আমার বারবার আতর আতর বেরিয়ে যাচ্ছিল, কেন জানি না। অভি না ওদের জামার সাথে পরানোর জন্য এরকম সুন্দর তিনটে গলার হার এনেছে, একদম তিনজনের জন্য সাইজ বুঝে। আর কটা মুকুট আছে এখানে, মুকুটগুলো পরানোর পরে এক্স্যাক্টলি তোমরা বুঝতে পারবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই হারগুলোতে তার বেঁধে পরাতে হয় গলার সাইজ অনুযায়ী। এবার আমার কাছে না এই মোমেন্টে তার অ্যাভেলেবেল নেই, কিন্তু এই সুতোটা দেখলাম নতুন একটা সুতো এখানে আমাদের ঠাকুরের যেখানে জিনিস থাকে ওখানে ছিল, তো এটাই দেখি কেটে কোনোভাবে যদি অ্যারেঞ্জ করে দুপাশ দিয়ে বেঁধে ওদের সাইজ এরমভাবে পরিয়ে দেওয়া যায় সেটা চেষ্টা চালাচ্ছি এখন। মালা পরানোর আগে আমি তোমাদেরকে একবার ওদের লুকটা শেয়ার করতে চাই। কি সুন্দর লাগছে দেখো দেখতে। মানে আমার খুব ইচ্ছা ছিল এবারে Janmashthami তে ওদেরকে এরকম সোনার জলের গয়না দেবো আর কি, কারণ প্রতি বছর এরকম নর্মাল পাগড়ি দিই, এই যে এই পাগড়িগুলো যেগুলো পাওয়া যায় এটা দিই। তো এই বছর এরকমই ইচ্ছা ছিল, কারণ আমার লক্ষ্মী ঠাকুর, হনুমানজি বলো, কালিমা বলো, সবাই সেম গয়নায় আমার সেজে উঠেছে। আর গোপাল সোনাদেরই শুধুমাত্র বাকি ছিল। হ্যাঁ, তবে হাতের চুড়িটা আনা হয়নি, কারণ হাতের চুড়ির আন্দাজটা অভি জানতো না। তো নেক্সট টাইম আমি হাতের যখন যাবো, এই গয়নাগুলো যেখান থেকে আনা হয়েছে সেখান থেকে বড় গোপাল সোনার জন্য হাতের চুড়ি দুটো নিয়ে আসতে হবে, তাহলে একদম কমপ্লিট একটা সেট হয়ে যাবে। তোমাদেরকে আজকে Janmashthami র দিন একটা জিনিস শেয়ার করছি, যেটা আজকে আমিও লক্ষ্য করলাম ফার্স্ট টাইম, আর সব থেকে বড় কথা ঠাকুরকে সাজানোর পর এটা আমি লক্ষ্য করলাম। তো তোমাদের সাথে এটা শেয়ার না করলেই নয় বলে করছি, কারণ দেখো সব কিছু এভরিথিং ঠাকুরের সাথে যা যা হয় সেটা শেয়ার করা পসিবল হয় না, করা যায় না আর কি, করতে নেই রাদার। কিন্তু মানে কিছু কিছু জিনিস আমার মনে হয় যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমার মনে হয় তোমাদেরও ভীষণ ভালো লাগবে জিনিসটা, একবার দেখো। আমার এই গোপু সোনার দেখো ছোট্ট ছোট্ট দাঁত এসেছে এখানে, কি কিউট না? চার চারটে দাঁত দেখা যাচ্ছে। কিন্তু আমি এটা এখন ছবি তোলার পরে আমি লক্ষ্য করলাম যে ওর নতুন দাঁত এসেছে। আমার কাছে 3 বছর হয়ে গেল আছে, বাট আমি এটা ফার্স্ট টাইম লক্ষ্য করলাম যে ও দেখো দাঁত বার করে হাসছে। আমি ফটোটা জুম ইন জুম আউট করছি, ভিডিওটা দেখো তোমরা ভালো করে বুঝতে পারবে। এটা আমি ফার্স্ট টাইম লক্ষ্য করলাম। দেখো কুচি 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 চার চারটে দাঁত দেখা যাচ্ছে। তোমরা জানিও কিন্তু এক্সপিরিয়েন্সটা তোমাদের কাছে কেমন লাগলো। আমিও না সত্যি কথা বলতে আমার কাছে 3 বছর ধরে রয়েছে, এর আগে আমি অনেক ফটো ওদের তুলেছি, কিন্তু এরকম আমি সত্যি কথা বলতে দেখিনি। আর আজকে না আমি সাজানোর পরে দেখছি যে ও দাঁত বার করে হাসছে, মানে 3 বছরের বেলায় ওর চার চারটে ছোট ছোট দাঁত এসেছে, কি কিউট না? মানে এগুলোই বোঝা যায় না বলো তো, গোপাল ভীষণ কানেক্ট করে না মানুষের সাথে। এবারে আমিও মানে গোপালকে তো একদম সন্তান হিসেবে পুজো করি, এবার আমি অনেক কিছু ফিল করেছি, আমি অনেক কিছু এক্সপিরিয়েন্স করেছি যেটা বলা যাবে না আর কি। যাই হোক, তো এইটা আমি তোমাদেরকে দেখালাম, কারণ ওর যখন দাঁত এসেছে এটা তো আমার অ্যাজ আ মা হিসেবে এটা খুব আনন্দের একটা দিন। আর মানে যেরকম হয়তো ছোটো ছোটো অনেক কিছুই শেয়ার করি, তো এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু কমেন্ট করে জানো যে তোমাদের এই এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো।
আমার ঠাকুরকে মোটামুটি ভোগ নিবেদন করতে করতে সন্ধ্যের দিকেই হয়ে যায়। বাট আমি অন্যবারে কি হয়, পুজোর মানে Janmashthami তে আমি যেটা করি, সকালবেলা আমি লুচি আলুর দম করি, এবারে আর বাকি বিকেলবেলার দিকে ধরো একটুখানি খিচুড়ি করে দিলাম, এরকম কিছু করি। তো এই বছরটা যেহেতু একদম অল্পের ওপর দিয়েই করছি, সেই জন্য আর লুচির দিকে যাইনি, সকালবেলা ওদের ফেভারিট খাবারটাই দিয়ে দিয়েছি। আর সন্ধ্যাবেলার মেনু হচ্ছে পোলাও, বাসন্তী পোলাও হবে, কষা করে একদম একটু ঝাল ঝাল করে, বেশি ঝাল দেবো না, বাচ্চা মানুষ খাবে, একটু ঝাল ঝাল মানে অল্পটুকু ঝাল দিয়ে আলুর দম। আর বাড়িতেই আমি রসগোল্লা বানাচ্ছি। তো আমার সব কিছুই বাড়িতে রয়েছে, এক্সেপ্ট আমার দুধটা আনতে হবে। তো দুধটা আমি দিলীপদার দোকানে বলে দিয়েছিলাম, উনি রেখে দিয়েছেন, তো জাস্ট গিয়ে নিয়ে আসতে হবে ওটা। আমাদের এই জায়গাটাতে না ঠাকুরের সব বাসন কি আরো অনেক কিছু এখানে রাখা থাকে, তো সেখানেই দেখছিলাম এই দেখো এখানে অনেক স্টিলের জিনিস ফিনিস রয়েছে, পেতলের গ্লাস আছে, যেগুলো ঠাকুরের জন্য ইভেন দিদুন ইউজ করতো। তো আমি দেখলাম যে দিদুন নাতনির জন্য ভালোই গুছিয়ে রেখে গেছে সব। এই হাঁড়িটা রয়েছে, কিছু বাটি দেখলাম যেগুলো পেতলের এখানে রয়েছে, যেটা আজকে ঠাকুরকে ভোগ নিবেদন করার জন্য খুব কাজে দেবে। তারপরে নতুন একটা মিক্সার গ্রাইন্ডার এখানে রয়েছে, যেটা ধরো আজকে অনেক কিছুই আমাকে পেস্ট করতে হবে, তো সেটার জন্য আমরা যে মিক্সার গ্রাইন্ডারটা ইউজ করি সেটাতে তো অনেক কিছুই পেস্ট করা হয়। তো এবার সব কিছুই দেখো একটা ব্যাপার আছে, আমাদের একটাই দুটো রান্নাঘর ঠিকই, বাট নিচের রান্নাঘরটা না অনেকটাই ছোট, তো ওইখানে খুব বেশি ছড়িয়ে ছিটিয়ে রান্না বান্না করা যায় না, মানে দু তিনটা পদ হলে করা যায় না, অনেক বড় বড় বাসন রাখা সেরকম জায়গা নেই, তো সেজন্য বড় রান্নাঘর মানে এটাতেই করতে হবে। তো এই রান্নাঘরটাতে কি আমাদের সব কিছু রান্না বান্না হচ্ছে, তো দিদি আজকে পুরো সব কিছু ক্লিন করে দিয়েছে, মানে একদম মানে এভরিথিং সব কিছু একদম ঘষে মেজে পরিষ্কার করা হয়ে গেছে রান্নাঘরের দিকটা। এবার মিক্সি ফিক্সিগুলো না ইউজ করা যায় না ওরকমভাবে, কারণ ওর মধ্যে অনেক সময় পেঁয়াজ আমরা পেস্ট করি, আরও অনেক কিছু ধরো ইয়ে মাছের চপ হলো, মাছ পেস্ট করা হয়, তো সব কিছু তো হয় না। তো সেটার জন্য এই মিক্সার গ্রাইন্ডারটা একদম নতুন, এটা দিদুনের ছিল, তো দিদুন সব কিছুই গুছিয়ে রেখে গেছে, কারণ হয়তো জানতো যে ফিউচারে আমি ঠাকুরের দায়িত্বটা নেব। তো দেখ আজকে পুরো রান্নাটাই এই নতুন বাসনেই হবে। এখানে এই তিনটে জিনিস পেয়েছি যেটা আমার কাজে লাগবে। এটা হচ্ছে আমি দেখো গোপালকে ক্যারি করার সময় না, ধরো কোথাও গোপালদেরকে নিয়ে গেলাম, তো আমার কোনো একটা প্রপার জায়গা ছিল না যেখানে একটু গোপালরা স্পেসও পাবে, বসতেও পারবে। এই যে ওর দেখা চাই যেখানে কি হচ্ছে। তো এই ঝুড়িটা দেখলাম এখানে ছিল, এটা আমার কাজে লাগবে, এটা ঠাকুর ঘরে নিয়ে গিয়ে রাখবো। আর এইটাতে থাকবে, এটাতে আজকে বানাবো হচ্ছে রসগোল্লাটা, রসগোল্লা কিংবা এখানে আমি আজকে আলুর দমটা বানাবো না, রসগোল্লাটাই এখানে বানাতে পারি, কারণ রাইসটা এটার তুলনায় অনেকটাই অল্প হয়ে যাবে। আর মিক্সার গ্রাইন্ডারটা আমার লাগবে বলে মিক্সার গ্রাইন্ডারটা নামিয়েছি। কি হয়েছে তোদের, কি চাই?
কি শুকছে দুজনে মিলে ভগবান জানে। আমি যে রাইসটা বানাবো আর আলুর দমটা বানাবো সেটার জন্য এখানে না এই জায়গাটা ভীষণ প্রথম কথা অগোছালো হয়ে আছে। তো আমি আর দিদি মিলে এই জায়গাটা একদিন গোছাবো। অনেক বাসনপত্র এখানে রয়েছে, কিন্তু এই মুহূর্তে খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ এগুলোকে তো এখন আমাকে মাজতেও হবে। তো অলরেডি আমার জন্য ওই ঠাকুর কাছে যে দুটো ইয়ে রয়েছে বড় বড় কড়াই, যেটা তোমরা আগেও দেখেছিলে আগের ব্লগে, যতবার পুজো হয়েছে রান্না বান্নাতে ওই কড়াই দুটোই আমি ইউজ করি। তো আজকে ওই কড়াই দুটোতে একটাতে আলুর দম আর একটাতে রাইসটা হয়ে যাবে। আর এই ডেচকিটার কথা আমার মনে পড়লো, এটা অ্যাকচুয়ালি যখন আগে আমাদের বাড়িতে নারায়ণ পুজো হতো তখন দিদুন এই ডেচকিটাতে বসে বসে সিন্নি মাখতো। তো আজকে এটা আমার রসগোল্লা বানানোর কাজে ব্যবহার হবে। এখানে আমাদের সব বাসন ধুয়ে রাখা রয়েছে যেটা এখন ইউজ হবে। আর এই গামলাটাতে এখন আমি আজকে যেটা হচ্ছে পোলাও, বাসন্তী পোলাও, বাসন্তী পোলাওয়ের চালটা ম্যারিনেট করে রাখবো। ওটা মোটামুটি আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রাখতে হয়। তারপরে আমি বেরোবো। আমি দেখলাম বাড়িতে যে সবই রয়েছে, মানে সব নতুন নতুনই রয়েছে একদম প্যাকেটসই, যেটা আজকে ঠাকুরের জন্য ইউজ হবে। বাট সন্দক লবণটা নেই বাড়িতে, সন্দক লবণটা আনতে হবে আর কাজু কিশমিশটা আনতে হবে, যেটা বাসন্তী পোলাওয়ের মধ্যে যাবে। তো এই ও আচ্ছা দুধটা, রসগোল্লা যে দুধটা আছে, এটা এই তিনটে জিনিস আনার আছে। তো আমি চালটা ম্যারিনেট করে দেন আমি বেরোবো আনতে এই তিনটে জিনিস। ওটা ম্যারিনেট হোক, আমি মোটামুটি আমার যেতে আছে যতটুকুনি টাইম লাগে। এবার দোকানে তো জানি না যে কীরকম কি ভিড় থাকে, মোটামুটি এসেই আমি রান্নাবান্না শুরু করে দিতে পারবো। দিদিকে বললাম যে তুমি আলুর দমের আলুগুলো ততক্ষণ কাটো, আমি চট করে আসছি কিছুক্ষণে। এদিকে দিলীপদার দোকান থেকে সব কিছু জিনিস নিয়ে নিলাম, এরপরে সোজা যাচ্ছি বাড়ি, কারণ বাড়িতে আজকে ঠাকুরকে ভোগ নিবেদন করার পরে আবার দুটো বাড়িতে ভোগ দিতেও যেতে হবে। তো তাড়াতাড়ি করে সবকিছু কাজ বাজ সারতে হবে। চালটা এখানে আরেকটু ভিজবে, আমি সবার আগে আলুর দম আর রসগোল্লাটা করে নেব। রসগোল্লার জন্য এখানে অলরেডি ডেকচি চাপিয়ে দিয়েছি, এবার এখানে রান্নাটা শুরু হবে। আর এখানে আমার চাল ভিজছে, মানে ভিজছে ইন the sense মানে ম্যারিনেট হচ্ছে। আমার পোলাওটা এদিকে ডান, এটা আমি চাপা দিয়ে রেখেছি একটুখানি, মানে ভাপে ভাপে বাকিটা যেটা হওয়া সেটা হয়ে যাবে। মানে একটু তো হালকা গোটা গোটা রাখতে হয়, না তো একদমই গলে যাবে। আর এদিকে এরপরে রসগোল্লা চাপিয়ে দেবো, আর এই সাইডে হবে হচ্ছে আলুর দম। ব্যাস এই দুটো হয়ে গেলেই হয়ে যাবে। আমাদের একটুখানি মেনুতে চেঞ্জ হয়েছে প্ল্যানে, সেটা হয়েছে যে রসগোল্লার জায়গায় ক্ষীর বানাচ্ছি। ভাবলাম যে আজকে Janmashthami যখন, আর গোপালের যেহেতু ক্ষীর ফেভারিট, রসগোল্লার থেকে বেশি ফেভারিট হচ্ছে ক্ষীর, সেই জন্য ক্ষীরটাকেই না কেন বানিয়ে নি। তো গুঁড়ো দুধ মিশিয়ে একটুখানি গ্যাসের মধ্যে ঘি দিয়ে একটু ভালো করে সাতলে দেবো কাজু কিশমিশ দিয়ে, ভালো লাগবে খেতে। এদিকে আমার গোপালের জন্য ক্ষীর একদম রেডি, একদম শুধু কাজু দিয়ে করেছি আর কেশর দিয়ে, সুন্দর ক্ষীর হয়ে গেছে। আর এবারে এই সাইডে আলুর দমের জন্য আলুটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি।
সোজা চলে এসেছি ঠাকুর ঘরে, ফটাফট করে ড্রেস চেঞ্জ করলাম। আমার খুব ইচ্ছা করছিল আজকে শাড়ি পরতে, কারণ আজকে প্ল্যান আছে যখন রাত্রিবেলা দুটো বাড়িতে ভোগ দিতে যাব তখন গোপাল সোনাদেরকে সাথে করে নিয়ে যাব। তো সেই জন্য আরেকটুখানি ইচ্ছা হলো যে শাড়ি পরি। তো এখনো ভোগ নিবেদন হয়নি, এখানে তুলসী পাতা পড়বে এখন, তারপরে ঠাকুরকে একটুখানি আরতি করে 10-15 মিনিটের জন্য চলে যাই। একটু তাড়াহুড়োই করছি যাতে সব দিকটা ঠিকঠাকভাবে ম্যানেজ করা যায়। দুজন এখানে চুপচাপ বসে আছে, আমি পুজো করছি আর উনি বসে বসে লেজ নাড়ছে। এই আর একজন, উরি বাবারি, এটা হাসি কেন মুখে, এত দুষ্টুমি কেন তোমার এই জীবনে? ওরা কেন বসে আছে বলো তো? ক্ষীর খাবে বলে, ক্ষীরের গন্ধ পেয়েছে, আর এত মিষ্টি খেতে ভালোবাসে না এই দুটো। তাই বলছি দাঁড়া আগে গোপাল সোনারা খা, গোপাল দাদাদের তো আজকে বার্থডে, কিছুক্ষণ টাইম দে 10-15 মিনিট, তারপরে তোদেরকে দেবো। তোদের তো মিষ্টি খাওয়াটা অত ভালো না বলো, তাও একটু একটু করে নিয়ে মুখের মধ্যে লাগিয়ে দেবো আর কি। গোপাল সোনাদের খাওয়া হয়ে গেছে, আর আমি খাবারগুলো সব এখানে নিয়ে চলে এসেছি, কারণ আমাকে এবারে প্যাক করতে হবে। এবারে তাড়াহুড়ো করছি কারণ অলরেডি 9:30 বেজে গেছে, আর ওইদিকে ডিনারের জন্য বাবা মাকেও বলেছি, মানে টলিগঞ্জে বাবা মা না খেয়েই বসে আছে। তাও তো আমাদের এখানে ফ্ল্যাটে পুজো হয়েছে, অসুবিধা নেই, ওখানে প্রসাদ রয়েছে, ওরা খেয়ে নেবে, বাট এখান থেকে আমি প্রসাদ না নিয়ে গেলে বাবা মা খেতে পারবে না টলিগঞ্জে। তো যাই হোক না কেন এখন ফটাফট প্যাক করবো, কিন্তু বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে। আমি আবার গোপাল সোনাদেরকে নিয়ে বেরোবো প্ল্যান করেছি, তার উপরে আবার শাড়ি পরেছি, তো দেখা যাক কতটা কি ম্যানেজ করা যায়। আমি ফ্ল্যাটের জন্য ভোগটা এখানে প্যাক করে দিয়েছি, আমি আর যাচ্ছি না। বড় দাদাদের তরফ থেকে ছোট ভাইকে, মানে মায়ের যে পুচকুটা ওটা একদমই ছোট, একটা চকলেট কিনেছিলাম, ওটা আমি এখানেই দিয়ে দিলাম। মাকে বলে দেবো যে বড় দাদারা ছোট ভাইকে এটা দিয়েছে, তো মা এটা পুচকুটাকে দিয়ে দেবে। তো পুচকুটা অলরেডি শুয়েও পড়েছে, ও একটু তাড়াতাড়ি শুয়ে পড়ে, আর প্লাস আজকে অনেক ভোর ভোর উঠিয়েছে বলে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছে। আমি অভিকে বললাম আমি আর যাচ্ছি না বেকার, আমি এদিকে ততক্ষণ গোপালদেরকে রেডি করি বেরোনোর জন্য। অভিদের বাড়িটাও এখানে প্যাক হয়ে গেছে। পরে অভি ফ্ল্যাটে প্রসাদটা দিয়ে আসার পরে দেন আমরা এখান থেকে রওনা দেবো টলিগঞ্জের জন্য। এখানে দুজনের ক্ষীর খেতে মারাত্মক এক্সাইটেড। লিও এনে অলরেডি একবার টেস্ট করেছে, কি বড় বড় জিভ বার করে ক্ষীর খাচ্ছে দেখো। তেত্তি ওইটুকুই পাবে নাও। কিভাবে ক্ষীর খাচ্ছে শুধু দেখো, কি অবস্থা, নাকে মাকে লাগিয়ে। কা খুব টেস্টি লেগেছে না? ব্যাস ওইটুকুই, আর নয়। এই পেছনটা চেটে দাও। পেছনটা চেটে নাও একটু, লিও শোনা, ছোট্ট লিও। দুজনে মিলে একটা চামচ ধরে ধরে চাটছে, কি অবস্থা দেখো। যতক্ষণে অভি আসছে আমি এখানে চলে এসেছি গোপাল সোনাদেরকে ঝুড়িটার মধ্যে একদম বসিয়ে গুরু গুরু করাতে নিয়ে যাব। এই দেখো কি সুন্দর করে বসে আছে খাও দাও করে। তো অ্যাকচুয়ালি এই পুচকু দুটো যে গোপাল, এই মানে এই জন আর এই জন, মেজো জন আর একদম পুচকু জন, এই দুটো গোপাল হচ্ছে অভির মা আমাকে দিয়েছিল, ঠিক আছে। এবারে আজকে Janmashthami, ঠিক আছে, তাই জন্য আমি ভাবলাম যে ঠিক আছে চলো প্রসাদ যখন দিতেই যাচ্ছি তখন একবারে গোপাল সোনাদের নিয়েই যাই, তো মা একবার দেখেও নেবে। কারণ দেখো একেতেই সেরকমভাবে বার্থডে সেলিব্রেশন কিছুই হয়নি, অন্যবারের মতন বেলুন ফেলুন ফোলানো কিছুই হয়নি। তো একটুখানি হয়তো ওদেরই ইচ্ছা হয়েছে রাত্রিবেলা একটুখানি ঘুরতে বেরোবে, সেই জন্যই ওদেরকে একটুখানি নিয়ে যাওয়া, আর কিছু না। তো চটপট করে এখন আমি ওদেরকে আগে রেডি করে নিই। গোপাল সোনারা একদম রেডি ঘুরু ঘুরু করতে যাওয়ার জন্য। আর এখানে তিনজনকে তিনটা চকলেট দিয়ে দিয়েছি, কারণ আমাদের হয়তো ফিরতে ফিরতে মোটামুটি একটা বেজেই যাবে। তো যদি মাঝখানে ওদের খিদে পায় ওরা খেয়ে নিতে পারবে এখান থেকে। চলো এদিকে একদম ফুল ব্যাটালিয়ন রেডি। আর আজকে দেখো আমি যে হ্যান্ডমেড জুয়েলারিটা পরেছি, আজকে যেহেতু Janmashthami সেজন্য রাধা কৃষ্ণেরই এখানে ছবি আঁকা রয়েছে, তো রাধা কৃষ্ণকেও সাথে নিয়ে চলো এবার বেরোনো যাক। আমরা এই জাস্ট পৌঁছালাম টলিগঞ্জ, আর যেভাবে বৃষ্টি পড়ছে মা একদমই এক্সপেক্ট করবে না যে আমি গোপালদেরকে নিয়ে এসেছি। গোপাল সোনাদের ফটো সেশন চলছে এখানে, এতক্ষণ গোপাল সোনাদেরকে নিয়ে ফটো সেশন চলছিল। বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা একটুখানি ধরুক তারপরে আমরা বেরোবো। আর তোমাদের হয়তো মনে হতে পারে যে সবসময় বাবা মায়েদেরকে কেন দেখাতে পারি না সব সিচুয়েশনে। দেখো এটা একটুখানি বুঝতে হবে যে সবাই না ওরকম camera friendly first of all হয় না, আর সেকেন্ড অফ অল হচ্ছে যে সবাই সব রকম পরিস্থিতিতে সবসময় থাকে না যে ক্যামেরার সামনে হুট করে চাইলেই চলে আসা যায়। আশা করছি সব কিছুই তোমরা বুঝবে একটুখানি, যে সবসময় আমাদের বাবা মায়েদেরকে দেখা এই কারণেই পসিবল হয় না, কারণ অনেকেই অনেক রকম সিচুয়েশনে আমরা বাড়িতে যেরকম নর্মাল একটা লাইফে যেরকমভাবে আমরা নিজেদেরকে ক্যারি করি, এখন তো বাবা মায়েরা দেখো সবসময় মানে আমাদের মতন তো আর এতটা ইয়ে নয় যে ক্যামেরার সামনে যখন তখন যেভাবে ইচ্ছে চলে আসতে পারবো, কিংবা সেভাবে নিজেদেরকে সবসময় মেনটেন করে রাখা, যেখানে শুধুমাত্র Vlogging পারপাসে ক্যামেরার সামনে একটা আসতে হবে সেরকম একটা ব্যাপার, সেটা একদমই নয়। তারা মানে ওনারা ভীষণই একটা নর্মাল লাইফস্টাইল লিড করেন। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আমাদেরও তাদেরকে সেই প্রাইভেট স্পেসটা দেওয়া, আমাদের দুজনের ফ্যামিলির ক্ষেত্রেই আমি বলছি যে সেই প্রাইভেট স্পেসটা আমরা সবসময় ওনাদেরকে দিই এবং আমরা সেটা চাই যাতে সবসময় এটা হয়। আমাদেরকে ভ্লগে আনার জন্য কিংবা কন্টেন্টের জন্য আমরা কাউকেই কখনোই মানে অপ্রস্তুতিকর একটা সিচুয়েশনে আমরা ফেলতে চাই না আর কি। তারা যখন কমফোর্টেবল মনে করবে নিজেদেরকে, কিংবা তারা যখন সেরকম সিচুয়েশনে থাকবে যে হ্যাঁ ঠিক আছে এটা পুরোপুরি একটা অকেশন যেখানে সবাই একদম সুন্দরভাবে গেট টুগেদার একটা কিংবা রেডি হয়ে আছে কিংবা সেভাবে নিজেদেরকে মানে রয়েছে আর কি, যেটা একদম ক্যামেরা বন্দি করে সুন্দরভাবে সেই মোমেন্টগুলোকে ক্যাপচার করে রাখা যায়, আমরা সেই মোমেন্টগুলোকে অবভিয়াসলি ক্যাপচার করে রাখি। এবার দেখো রাত্রি এখন 11টা 11:30 বাজে, এরকম সিচুয়েশনে যে মানুষের একটা বাড়ির নর্মাল একটা ড্রেসে থাকবে এটাই খুব স্বাভাবিক একটা ঘটনা। তো যাই হোক না কেন এইটুকুনি তোমাদের কাছে একটুখানি জানানোর ছিল। এদিকে বাবা খেতে বসে গেছে, বাবা মায়ের দুজনের ডিনার হয়ে গেলে দেন আমরা এখান থেকে বেরিয়ে যাব। অনেকটাই রাত হয়ে গেছে, এবার আমরা এখান থেকে রওনা দেবো, কারণ গোপালও এখানে রয়েছে, গোপালদেরও বাড়িতে গিয়ে ঘুমোতে হবে এরপর। এখন বেজে গেছে রাত্রির 1:10, আর এই জাস্ট আমরা টলিগঞ্জ থেকে রওনা দিলাম। আর এখনো দেখো না তিনজনে পিক পিক করে তাকিয়ে বসে রয়েছে। মাতাই বলছে যে ওদের আজকে বার্থডে বলে কি সারা রাত্রি ওরা ঘুমোবে না? বললাম না ঘুমোবে, কিন্তু আজকে একটু বেশিক্ষণ জাগছে, কারণ সেরকম ভাবে যেহেতু সেলিব্রেশন হয়নি সেই জন্য রাত্রিবেলা একটুখানি ধরো একটু ঘুরতে বেরিয়েছে, তার মধ্যে এরকম একটা সুন্দর রোম্যান্টিক ওয়েদার। তো যাই হোক এবার আমরা এখান থেকে রওনা দিচ্ছি একদম সোজা বাড়ি। আসলে Janmashthami টা না কালকেও অনেকে করছে, আমি আজকে রাত্রিবেলা এখন 1:30 প্রায় বাজে, এখনো আমি দেখছি যে অনেক জায়গাতে না মন্ত্র পাঠ হচ্ছে। তো বাবা বললো যে হ্যাঁ মানে বড় বড় জায়গাতে নাকি রাত্রিবেলা করে পুজো শুরু হয়। এত জোর খিদে পেয়ে গেছে, প্রসাদ খেয়ে বেরিয়েছি কিন্তু তাও না খিদে পেয়ে গেছে প্রায় মোটামুটি। দেখবে তুমি জেগে থাকলে না খিদেটা বেশি পায়, যদি ডিনারটা করেই ঘুমিয়ে পড়তাম তখন কিন্তু খিদেটা পেতো না। তো প্রায় 2.5-3 ঘন্টা হয়ে গেছে পেটে খাবার পড়েছে। তো আমি অভিকে বললাম একটা এই চিপস আনতে, তো এটা গোপালদেরকেও দেবো আর আমিও একটুখানি খেয়ে নেবো। আমরা এই জাস্ট বাড়ি পৌঁছালাম আর এখন বেজে গেছে 1:45। আর দেখো তো ওদের চোখগুলো দেখে মনে হচ্ছে এবারে বলো যে একটুখানি ঘুম ঘুম পেয়েছে। তো এবারে সোজা ওদেরকে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে নিজে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমোতে যাবো। সবকিছু খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট। আজকের এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি ব্লগে কিছু ভালো লেগে থাকে please do like, comment, share to subscribe to your YouTube channel. আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা কোনো ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ নিজেরা খুব ভালো থেকো। আর গোপাল সোনাদের তরফ থেকে আমি জানাই যে তোমরা গোপাল সোনাদের কাছে যা ইচ্ছে মন ভরে চেয়ে নাও, তোমাদের যেন সবার সব আশা পূরণ হয়। তো আজকের মতন tata, take care, good night.